সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সম্মানিত বিচারপতি জয়নুল আবেদীন, উপস্থিত প্রধান আলোচক, ইতিমধ্যে আলোচনা করেছেন আমাদের রবিউল ভাই, আমাদের মনির ভাই, ইতিমধ্যে শেষ বক্তা যিনি ছিলেন আগের বক্তা গোলাম ফারুক মজনু, সকলের প্রতি আমি শ্রদ্ধাবোধ জানিয়ে দুই একটা কথা বলতে চাই। আমরা আশির দশক যখন রাজনীতিতে আমরা পদার্পণ করেছিলাম, আমরা রাজনৈতিক শিক্ষা ছিল আমাদের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সে রাজনৈতিক শিক্ষা নিয়ে আমরা রাজনীতি করেছিলাম। আমার জীবনে আমরা রাজনীতি করতে যাইয়া তখন আশির দশক, তখন বঙ্গবন্ধুর নাম, আমাদের মহান মুক্তিযুদ্ধের যে মহান নেতাদের নাম, শহীদদের নাম অনেকেই আপনার স্মরণ করতে বা বলতে দ্বিধাদ্বন্দ্ব ছিল এবং অনেক জায়গা ছিল। আমার বাড়ি ফেনী, সেখানে অনেক মানে যে রাজনৈতিক বিভাজন ছিল, সেখানে দুষ্কর ছিল। সেখানে থেকে আমরা কিন্তু এই যে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম, মাওলানা ভাসানীর নাম, শেরে বাংলা এ কে এম ফজলুল হক নাম, রবীন্দ্রনাথের নামে, নজরুল সাহেবের নামে, কাজী নজরুলের নামে, মাওলানা ভাসানীর সাথে বঙ্গবন্ধুর যে দ্বন্দ্ব, পরে আমরা নিজেরাই আমরা বিশ্লেষণ করে করে আমরা দেখছি যে পৃথিবীতে যতই এদেরকে আমরা না বলি, কেউ অশ্রদ্ধা করুক, ওই যে এই যে মজনু ভাই তো আজকে এত নিপীড়নের পরে তিনি বলল বঙ্গবন্ধুকে আমরা এমনভাবে ব্যক্তিগতভাবে কিন্তু যেভাবে আমরা নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু যারা বঙ্গবন্ধুর নামে দুর্নীতি করেছে, যারা দুর্নীতি, যারা নিপীড়ন করতে চেয়েছে, তারা ইতিহাসের এবং আইনগতভাবে তারা অবশ্যই আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে তারা এখন বিপদে আছে। অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে গ্রেপ্তার হবে, তাদের হাজার কোটি টাকার দুর্নীতির আইনের মাধ্যমে তাদের বিচার হবে। কিন্তু বঙ্গবন্ধু হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, শেরে বাংলা এ কে এম ফজলুল হক, আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, আমাদের কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের কবি জসীমউদ্দিন, আমাদের মীর মোশাররফ হোসেন, আমাদের মাইকেল সহ এরা শুধু ভারত উপমহাদেশের নেতা না, সারা পৃথিবীতে রাজনৈতিক বিরল ব্যক্তিত্বদের খুঁজলে এদেরকে ইতিহাসের কাঠগড়ায় পাওয়া যাবে, ইতিহাসের পাতায় পাওয়া যাবে, অধ্যায় পাওয়া যাবে। সুতরাং যারা যেভাবে আজকে বিভাজনের রাজনীতি তৈরি করেছে, তারা দেশের জন্য যেমন মঙ্গলকর জনক নয়, জাতির জন্য যেমন মঙ্গলকর নয়, তেমনি আজকে দেখা গেল, আমি তো মনে করেছিলাম ওয়ান ইলেভেনে আমাদের মধ্যে একটা শিক্ষা হবে, হয়তো আমাকে অ্যারেস্ট করেছে, আমার পরিবার কিন্তু নিরাপদে ছিল। এখন দেখেন তাদের বউ, বাচ্চা, সন্তান, শালাশালি পর্যন্ত তারা বিপদে আছে। সুতরাং এই রাজনৈতিক শিক্ষা থেকে যদি এই বিভাজনের রাজনীতি থেকে শুধু শিক্ষা যদি নিতে পারি, প্রতিহিংসার যদি রাজনীতি থেকে শিক্ষা নিতে পারি, আমরা প্রতিকূলতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, তাহলে ইতিহাসে যে আমাদের স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান, বাহান্ন সালে আমাদের ভাষা শহীদদের যে অবদান এবং স্বাধীনতা থেকে স্বাধীনতা আন্দোলন, তারপরে প্রতিটা গণতান্ত্রিক আন্দোলন থেকে শুরু করে সব ভোটের অধিকার, ভাতের অধিকার এবং একটা সুন্দর বাংলাদেশ, অসাম্প্রদায়িক এবং কল্যাণকর মানবিক রাষ্ট্রের যে চাহিদা আসছে, দাবি এসে আজ বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তারা স্লোগান দিয়ে এসেছে এবং যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নেতৃত্ব দিয়েছে, তাদের যদি কল্যাণকর রাষ্ট্র, অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং আপনার মানবিক রাষ্ট্র তৈরি করতে পারে, তাহলে তাদের যে সংগ্রাম এবং ইতিহাসের পাতায় আমরা আমি নাই মানি, পৃথিবীর ইতিহাসে তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করবে। পনেরো বছর তো মাওলানা ভাসানীর নাম আমরা কয়বার বলেছি, আমরা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম কয়বার বলেছি, আমরা তাজউদ্দিন সাহেবের নাম কয়বার বলেছি, তাদেরকে কিন্তু জাতি চিনে। নবপ্রজন্মের অনেকের কাছে আপনারা যান, এদের নাম কিন্তু চিনে। সুতরাং তারা ইতিহাসের পাতায় শ্রদ্ধেয় ব্যক্তি হিসেবে থাকবে। আমরা এ তাদেরকে শ্রদ্ধা রাখি। এই জাতি যদি অগ্রসরমান হয় এবং কল্যাণকর মানবিক রাষ্ট্র, অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি হয়। আমাদের রবিউল ভাই একটা সুন্দর কথা বলেছে, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ বলতে এখানে হিন্দু মুসলমানের যে শুধু মারামারি তা নয়, এখানে দেখেন মাজারে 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 দ্বন্দ্ব আছে। দেওয়ানবাগি আপনার একে দেখতে পারে না, চরমোনাইকে দেখতে পারে না, চরমোনাই আটরশিকে দেখতে পারে। এটাকে বলে কেউ কাউকে বিভাজন না করে, কেউ কারো বিরুদ্ধে আপনার হিংসাত্মক আচরণ না করে একে অপরকে ভালোবাসার এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা নামে হলো অসাম্প্রদায়িক সমাজ রাষ্ট্র। এই আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি আরো শ্রদ্ধা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা। সকলকে আবারও ধন্যবাদ।